কেন ভালো মানুষ সবসময় কষ্ট পায়?
দেখুন, এই যে কষ্ট পাওয়াটা এই জন্মের ভালো খারাপ হওয়ার সঙ্গে কম সম্পর্ক তার, যে পূর্ব জন্মের কর্মের সঙ্গে তার বেশি সম্পর্ক। আমাদের তিন রকম কর্ম হয়, মনে রাখুন, তিন রকম কর্ম হয়। একটা হচ্ছে যে সঞ্চিত কর্ম, একটা ক্রিয়মাণ কর্ম, আর একটা প্রারব্ধ কর্ম। এটাকে একটা উদাহরণের দ্বারা আমরা স্পষ্ট করতে পারি যে বর্তমান ধরো একটা ব্যক্তি ইনকাম করছে, ইনকাম যে করছে সেটাকে ক্রিয়মাণ কর্ম করা বলা যেতে পারে। ও কিছু টাকা ব্যাংকে সঞ্চয় করে রেখেছে, সেটাকে সঞ্চিত কর্ম করা বলা যেতে পারে। ও ব্যাংক থেকে কিছু টাকা বার করলো কাজ করার জন্য, সেটাকে ইয়ে কর্ম করা প্রারব্ধ কর্ম বলা যেতে পারে।
হুম।
তো আমরা যে প্রারব্ধ মানে এই শরীরে ভোগ যে কর্মের হচ্ছে সেটাকে প্রারব্ধ বলা হয়। এই যে প্রারব্ধ ভোগ আমরা করছি সেটা সঞ্চিত কর্ম থেকে কিছু কর্ম প্রারব্ধ হয়ে গেছে। যে পূর্ব পূর্ব জন্মের কর্মের সঙ্গে এই জন্মের ভোগের সম্পর্ক আছে, এই জন্মের কর্মের সঙ্গে খুব কম সম্পর্ক আছে। মানে একটা অ্যাপ্রক্সিমেটলি আমি বলতে পারি এই জন্মের কর্মের সঙ্গে প্রায় ফাইভ পার্সেন্ট সম্পর্ক, পূর্ব জন্মের কর্মের সঙ্গে নাইনটি ফাইভ পার্সেন্ট সম্পর্ক। এক্সাক্ট নয় এটা, কিন্তু কিছু উৎকট কর্ম, কিছু উৎকট কর্ম যে যে পাপ আর পুণ্য এই জন্মের কর্মের সঙ্গে, এই জন্মের সুখ দুঃখের সঙ্গে সেটা সম্মিলিত হয়ে যায়। বাকি এই জন্মে যে দুঃখ কষ্ট আমরা ভোগ করছি বা সুখ ভোগ করছি তার সম্পর্ক পূর্ব জন্মের সঙ্গে আছে। মানে পূর্ব জন্মে যারা বেশি পুণ্য কার্য করেছে তারা এই জন্মে সুখী, যারা বেশি পাপ কাজ করেছে এই জন্মে তারা দুঃখী।
জয় জয় গুরু।